Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান ফার্স্ট ISL ম্যাচে কেমন খেললো, ম্যাচ প্রিভিউ নিয়ে আলোচনা করব। মোহনবাগানের পরের ম্যাচ কোন টিমের সাথে রয়েছে এটা নিয়েও কথা বলবো। আলবার্তো রড্রিগেজ মুম্বাই ম্যাচে চোট পেল, তার চোট কতটা গুরুতর সেটা নিয়েও কথা বলবো। আনোয়ার আলীকে নিয়ে নতুন করে আপডেট এসেছে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যদি কথা বলা যায় কালকের ম্যাচটা নিয়ে, যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট মুখোমুখি হয়েছিল মুম্বাই সিটি এফসির এগেনস্টে। আর লাস্ট ইয়ার একটা টিম হয়েছে cup winner Mumbai City FC, আর একটা টিম হয়েছে শিল্ড উইনার। দুটো টিমই কিন্তু খুবই শক্তিশালী ছিল, দুটো টিমের হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখেছি। আর এই মরশুমের প্রথম ম্যাচেই মুখোমুখি হয়েছিল এই দুটি দল, আর খুবই ইন্টারেস্টিং একটা ম্যাচ ছিল। তবে মোহনবাগান কিন্তু কিছুটা হতাশ করেছে এই ম্যাচে। প্রথমেই তারা দুটো গোল কিন্তু করে দেয় মুম্বাই সিটি এফসিকে, আর মুম্বাই সিটি এফসি থেকে তারা একটা দুর্দান্ত লিড নিয়েই হাফ টাইম শেষ করে। তবে সেকেন্ড হাফে কিন্তু দুরন্ত কামব্যাক করে, যেই তিনি ওন গোল করে মোহনবাগানকে এগিয়ে দিয়েছিল সেই তিনি কিন্তু একটা গোল করে কিছুটা হলেও মুম্বাইকে সমতায় ফেরায় এবং পরেই থায়ের ক্রোমা এসে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে দুর্দান্ত সুপার সাব হয়ে তিনিও কিন্তু 90 মিনিটের মাথায় একটা অসাধারণ গোল করে দেয় এবং সেখান থেকেই ম্যাচটা 2-2 হয়ে যায়। তবে এই ম্যাচে কিন্তু অবশ্যই মোহনবাগানের ডিফেন্সটা অনেকটাই নড়বড়ে লেগেছে, বিশেষ করে আলবার্তো উঠে যাওয়ার পর থেকে। আলবার্তো রড্রিগেজ এই ম্যাচে অনবদ্য পারফরমেন্স করেছে, একটা গোল করেছিলেন, 29 মিনিটের মাথায় একটা দুরন্ত ফিনিশ করেছিলেন তিনি। তো সেই আলবার্তো রড্রিগেজ তিনিও কিন্তু চোট পেয়েছে, পরের ম্যাচে তিনি কি খেলতে পারবে? 18ই সেপ্টেম্বর কিন্তু মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে, তো সেটার দিকে অবশ্যই নজর থাকবে। তার চোট মেবি খুব একটা গুরুতর হবে না, তার চোট একটু হালকা আগে থেকেই ছিল, তবে সম্ভাবনা ছিল তাকে এই ম্যাচে না খেলানোর, কিন্তু মলিনা তাকে প্রথম থেকেই স্টার্ট করায় এবং হালকা ইনজুরি তো রয়েছেই। আশা করব 18 তারিখের আগেই আলবার্তো রড্রিগেজ পুরোপুরি ফিট হয়ে যাবে। তো বাকি যদি মুম্বাই ম্যাচ নিয়ে কথা বলা যায়, সেখানে মোহনবাগান অবশ্যই হতাশ করেছে। এই ডিফেন্স নিয়ে এইরকমভাবে পারফরমেন্স করলে চলবে না, শুধুমাত্র অ্যাটাকাররা গোল করে যাবে আর ডিফেন্সরা লিড ধরে রাখতে পারবে না, এটা কিন্তু চলবে না। অবশ্যই দুটো গোল দেওয়া মানে দুটো গোলকে কিন্তু আটকে রাখতে হবে, কিন্তু সেটা না হয়ে দুটো গোল কিন্তু কনসিড করেছে, যেটা আমরা ডুরান্ড কাপের ফাইনালে নর্থ ইস্ট ম্যাচেও দেখেছিলাম। সেই ভুলই কিন্তু করতে দেখা গেল মোহনবাগান টিমকে। মেবি পরের ম্যাচগুলোতে মোহনবাগান সুপার জায়ান্ট অবশ্যই এই ভুলগুলো শুধরে নেবে। বাকি তোমাদের কি মতামত মুম্বাই ম্যাচ নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগানের পরের ম্যাচ কবে, তো মোহনবাগানের পরের ম্যাচ কিন্তু রয়েছে AFC কাপের ম্যাচ। AFC কাপের ম্যাচ কিন্তু রয়েছে মোহনবাগানের 18ই সেপ্টেম্বর FC রাভশানের সঙ্গে, তাজিকিস্তানের এই ক্লাব। আর ম্যাচটি হবে কিন্তু মোহনবাগানেরই হোম গ্রাউন্ডে 18ই সেপ্টেম্বর বুধবার সন্ধ্যে 7:30 থেকে।
এই ম্যাচটাই কিন্তু মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে এবং পরে ISL ম্যাচ রয়েছে 23শে সেপ্টেম্বর সোমবার সন্ধ্যে 7:30 থেকে কিন্তু আবারও মোহনবাগানের হোম গ্রাউন্ডে ম্যাচ নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে। এরপরে যদি কথা বলা যায় আনোয়ার আলীকে নিয়ে, তো আনোয়ার আলীকে নিয়ে নতুন আপডেট চলে এসেছে। তোমরা জানো দিল্লি হাইকোর্ট আনোয়ারকে নিয়ে আগের যে সমস্ত সিদ্ধান্তগুলো দেওয়া হয়েছিল পিএসসির তরফ থেকে সেগুলো সমস্ত খারিজ করেছে। আজ থেকে মানে শনিবার থেকে কিন্তু নতুন করে আবারও হিয়ারিং শুরু হচ্ছে। আনোয়ারকে নিয়ে কিন্তু আজকে আবারও মিটিং বসবে। তো আনোয়ারকে নিয়ে কোনো রকম কনফার্ম আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তবে এখনও পর্যন্ত যেই আপডেটটা রয়েছে আনোয়ারকে নিয়ে আগের সমস্ত সিদ্ধান্ত কিন্তু খারিজ করা হয়েছে। আজ থেকে নতুন করে কিন্তু মিটিং হবে আর নতুন সিদ্ধান্ত কিন্তু আসতে চলেছে আনোয়ার আলীকে নিয়ে। তো কী সিদ্ধান্ত আসলে ভালো হবে তোমাদের মনে হয় আনোয়ার আলীকে নিয়ে, সেটা অবশ্যই কমেন্টে জানিও। বাকি আলবার্তোর চোট নিয়েও কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম আপডেট নেই, তার চোট কতটা গুরুতর। তবে যেমনটা আশা করা যাচ্ছে তার চোট কিন্তু খুব একটা গুরুতর নয়। মেবি তিনি 18ই সেপ্টেম্বর এফসি রাফসানের সঙ্গে AFC কাপের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে তিনি খেলতে পারবেন। বাকি দেখা যাক কতদূর কী হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.